দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন যে হাটটা সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গাভী বাছুরটি দেখছেন।
আমি কইছি দাও,
বাচ্চা কি ভাই এটা?
বেটি বেটি। আমি দাম কইছি ভাই, দাও।
বেটি বাচ্চা। দুধ কয় কেজি হয়?
বারো কেজি। আরো পাঁচ, আরো পাঁচশো।
দাঁত দাঁত ছয় দাঁত। আমরা দেখছিলাম রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কত বলছেন এটা? কত বলছেন?
এটা বলছি এক লক্ষ পঁয়ত্রিশ, উনি যা থেকে দাম চাইছে এক লক্ষ পঁয়ষট্টি।
কত চাইছে উনি? এক লক্ষ পঁয়ষট্টি চাইছে, এক আর আপনি এক লক্ষ পঁয়ত্রিশ বলছেন।
পঁয়ত্রিশ বলছি।
আচ্ছা,
বগনা বাসু দুধ বলছে ওরা একবারে দুইবারে বলছে।
বকনা বাছুর। এখানে দেখছিলাম গাভী বাছুর।
বাচ্চা
বাচ্চাটা আগে দেখো, এই যা, এই বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা এর বড় বাচ্চা হয় না, হবে না, দুইশো ভাঙিয়ে নিব গরু নেবো বা
এবার দুইশো ভাঙি ক টাকা কম নেবো? একবারে এক লক্ষ আশি দাম বা।
পঁচানব্বই দাম দেখতে পারি।
কত বলছেন?
এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। বাচ্চা কি বেটি বাচ্চা।
বেটি বাচ্চা ভাই, দুই দাঁত ভাই, দুই দাঁত, দুধ দুই বেলা চোদ্দ পনেরো ভাই,
দাঁতে কটা ভাই? দুধ দুধ কয় কেজি হবে? চোদ্দ পনেরো হবে।
পঁচানব্বই দাম বা পঁচানব্বই দাম।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
একের বাচ্চা, একের বয়স
বয়স চার দাঁত,
কতখানি আছে বা?
তুমি গেল রানা বাচ্চা, তুমি দামটা ধরে নিয়ে গেল।
দশের। দাম কত রাখছেন বা?
দশ কেজি।
দাম এক লাখ আশি।
এক লক্ষ আশি।
বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কয়দিনের বাচ্চা?
এ বাচ্চা আজকে বল পাঁচ দিন।
পাঁচ দিন।
জানো কত হলে দেবেন?
দাঁতে কটা?
কও ভালো করে কও।
দাঁতে চারটা।
চল্লিশ হাজার দিলে দেওয়া যাবে? না বা চল্লিশ দিব।
চল্লিশ।
এখন কতখানি দুধ পাবো?
আট কেজি। কত বলছেন? কত কত বলছেন?
হ্যাঁ চল্লিশ বললাম, উনি দেড়শো পার হলে দিবে, না হলে দিবে না।
কত চাইছে উনি? দেড়শো পার হলে দেবে।
হুম, যদি দেওয়া যায় ভালো একদম দেখছি রে ভাই।
আচ্ছা,
চার দাঁত বয়স।
সাগর
এটা বয়স কি ভাই? ছয়।
বয়স ছয় দাঁত।
আলিয়া বাসুর।
আড়িয়া বাচ্চা
দাম কত রাখছেন ভাই?
দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। দুইশো ভাঙ্গি কি আছে?
আড়িয়া বাচ্চা দুধ একবারে কয় কতটুকু হবে ভাই? বারো।
বারো আর ছয় আঠারো।
বারো আর ছয় আঠারো।
করে পাইবি।
পাইবেই।
এক লক্ষ চুয়াত্তর দিলে হবে বা পঁচাত্তর দিলে হবে? এক লক্ষ পঁচাত্তর বললাম,
এক লক্ষ পঁচাত্তর। কত চাইছে উনি?
উনি চাইছে দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। দুইশো তিরিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হয় না বা? দেওয়া যায় না? দেওয়া গেলে দাও। ছয় দাম।
ছয় দাঁত,
দাম কত বা?
ছয় দাঁত। চা দাম একশো সত্তর।
ছয় দাঁত বয়
পেটি বাচ্চা, ছয় দাঁত বয়স। দুধ কয় কেজি হয় ভাই?
এক লাখ চুয়াত্তর সাওয়া।
চাওয়া দাম, দাম করে নিবার লাগবে।
দুধ কয় কেজি হয়? দুধ দুই কেজি পার।
বারো।
বারো।
দেড়শো ভাঙি দেওয়া যাবে বা?
আলাপ নাই।
দেড়শো ভাঙলে কথা কই দেওয়া যায় না?
কত বলছেন? কত কত চাইছে উনি?
দেড়শো ভাঙতে বলছি। উনি চাইছে এক লক্ষ চুয়াত্তর।
এক লক্ষ চুয়াত্তর। আর গাভী বাছুর আমরা দেখছিলাম যে এখানে বেচা কেনা হচ্ছে।
তোমার এটা বয়স কি ভাই?
কয় দাঁত? ছয় দাঁত।
ছয় দাঁত জুয়ানে খিল বাড়াচ্ছে।
জোয়ানের খিল বেড়া হয়েছে। বাচ্চা বেটি বাচ্চা, দুইবারে এগারো বারো।
দাম কত ভাইয়া? এক লক্ষ তিরিশ দিই ভাই। পঁয়ত্রিশ দিবেন কি ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আট চারে বারো। বারো।
কত কত বলছেন?
দাম দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ, উনি চাইছে পঁয়ষট্টি।
কত চাইছে উনি? পঁয়ষট্টি। গাভী বাছুর আমরা দেখছিলাম।
দেখেন সমস্যা নেই। জুয়ানে খিল বাড়াইছে বাছুর বকনা,
জিয়ানের
জুয়ানে খিল বাড়াইছে বকনা বাছুর।
জোয়ানের খিল বাড়াইছে। দুধ কয় কেজি হবে?
ভাই দুধ কতখানি ভাই?
এগারোটা।
আঠারোটা। সকালে এখন কতখানি দিবেন? এখন কতখানি দিবেন? দশ এগারো। আর বৈকালে হলো পাঁচ ছয়।
বাচ্চা বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দাম কত রাখছেন ভাই?
কিনে দাম ষাট করে দিই ভাই। কি হলো ভাই? ছোট কথা বল।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে
পাঁচ করলাম এক লক্ষ
এক লক্ষ
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
দাও না ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার বলছে, উনি চাইছে এক লক্ষ পঁচানব্বই হাজার।
হুম, দুধ গাইতে ভালো। হ্যালো, নালা টালা সব ভালো আছে।
সব ভালো আছে না?
গরু এটা দুধ হবে।
দুধ হবে।
দাও না ভাই, চুয়াত্তর দিলে হবে।
এদের গাই বাছুরটা
ভাই এটা বয়স কি?
চার দাঁত,
বাছুর কোটা ভাই?
বেটি বাচ্চা,
বকনা বাচ্চা, এক দাঁত বয়স,
বেটি বাচ্চা। কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। বেটি বাচ্চা দুধ কয় কেজি হবে একবারে?
কত ভাই?
পনেরো ষোলোর মধ্যে আছে।
এখন দাম কত আছে?
দাম বা দুশো দশ।
দুশো দশ। বেচা কিনা কথা কত? এক লক্ষ ষাট করে দিত। কি হলো
গরু নিলে সামান দাম নেবে।
হুম, দুই লাখ দাম। হ্যাঁ, সামান ভাঙিয়ে দিবেন না?
কও দেখি ভাঙি কয় টাকা দেবো।
পঁয়ষট্টি দিলে হবে বা চুয়াত্তর।
না বা
হ্যাঁ,
দাম বেশি হবে না।
চুয়াত্তর, এক লক্ষ চুয়াত্তর হাজার,
দেখবে লাগবে না ভাই, ক খালি যদি দেওয়া যায় দাও,
এক লক্ষ চুয়াত্তর বলছে।
হবে বা আর দেওয়া গেলে দাও, থাপা দাও।
তাহলে শেষ ম্যাচ কত বললেন?
এক লক্ষ চুয়াত্তর বললাম।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এলে সব যাবে সিরাজগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।